সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে হোয়াটসঅ্যাপের একটি নতুন সাইট নিয়ে আসলাম। তো এই হোয়াটসঅ্যাপের নতুন সাইটটি আমার টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটি পেয়ে যাবেন এবং ভিডিও লিঙ্কটি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাই প্রেস করে শেয়ার করে রাখবেন, যেন আপনাদের মাঝে আমাদের নতুন ইনকামের কাজটি আপনাদের মাঝে চলে যায়। স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, স্ক্রিনটি ফলো করুন।
পরে যে ওদের যে একটা ইন্টারফেস আছে, মানে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে, ঠিক আছে, ওদের সাইটের মধ্যে নিয়ে আসবে। তো আসার পর আপনারা যে কাজটা করবেন, দেখতেছেন যে এই জায়গায় Bangladesh আছে, তো Bangladesh টা সিলেক্ট করে দেবেন। এই যে Bangladesh টা সিলেক্ট করে দেবেন। Bangladesh টা সিলেক্ট করার পর আপনারা যে কাজটা করবেন, এই জায়গার মধ্যে হ্যাঁ দিয়ে দেবেন, ঠিক আছে। হ্যাঁর মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে, শো করবে। তারপর আপনারা কী করবেন, এখানে বাংলা দিয়ে দেবেন। এই যে এই জায়গায় বাংলা, যেহেতু আমরা Bangladesh থেকে, তো অবশ্যই বাংলা দিয়ে দিব। তো বাংলা দেওয়ার পর আবার হ্যাঁ দিয়ে দিলাম, তারপর আবার ক্লিক করে দিলাম। তারপর আবার এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন যে এই জায়গার মধ্যে আবার হ্যাঁ দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এই জায়গার মধ্যে আবার হ্যাঁ দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে যে এখনই লগ ইন করুন। তো আপনারা এই জায়গায় ক্লিক করে দেবেন যে এখনই লগ ইন করুন, এই জায়গার উপরে একটা ট্যাপ করে দেবেন, ঠিক আছে। তো আমি এই জায়গায় একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে যে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে বলবে। তো আপনার অ্যাকাউন্টটা কী দিয়ে খুলবেন, ইমেল দিয়ে খুলবেন নাকি ফোন নাম্বার দিয়ে খুলবেন? যেহেতু ফোন নাম্বার দিয়ে সহজ হবে, তো আমি ফোন নাম্বার দিয়ে আপনাদেরকে খুলে দেখাই। তো ফোন নাম্বার উপরে একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এখানে একটা আমি ফোন নাম্বার দিয়ে নিব। তো আমি একটা ফোন নাম্বার দিয়ে নিই। তো ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড তৈরি করুন। তো এই জায়গার উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই পাসওয়ার্ড তৈরি করুন, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন আপনারা। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিই। তো এই জায়গার মধ্যে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেমভাবে নিচেও একই পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। এই জায়গায় একই পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন। তো আমি এই জায়গার মধ্যে ওই সেম পাসওয়ার্ডটাই দিয়ে নিই। তো এই দুটো পাসওয়ার্ড একই দেওয়া হয়ে গেলে তারপর আপনারা যে কাজটা করবেন, তারপর এই জায়গায় দেখতেছেন যে অ্যাকাউন্ট তৈরি করুন, এই যে এই জায়গায় এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথেই দেখতেছেন যে আমাদের সাকসেস, মানে অ্যাকাউন্টটা খোলা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। দেখেন যে আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আমাদেরকে লগ ইন করতে বলতেছে। তো অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আপনারা লগ ইনটা কীভাবে করবেন, এই জায়গার মধ্যে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এই জায়গায় একটা ফোন নাম্বার দিবেন, আর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওইটা দিয়ে নেবেন। যে ফোন নাম্বার দিয়েছেন, যে পাসওয়ার্ডটা দিয়েছেন, এই দুইটা দিয়ে সাইন আপে ক্লিক করবেন। তো আমি আমার ফোন নাম্বারটাকে পাসওয়ার্ডটা দিয়ে দেখাই আপনাদেরকে। তো ফোন নাম্বার আর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনারা যে কাজটা করবেন, যে সাইন আপ সাইন ইন দেখতেছেন, তো এই জায়গার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এই জায়গায় ক্লিক করলে কী হবে, আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলার সাথে সাথে দেখতেছেন যে আমাদেরকে কিন্তু এগারো টাকা বোনাস দিয়ে দিছে। তো এই জায়গায় যদি একটা লক্ষ্য করেন, আপনাদেরকে দেখাই, এই যে এরকম আসলে হ্যাঁ ক্লিক করে দিবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, এখানে Bangladesh টা সিলেক্ট করে দিবেন। এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় যদি Bangladesh টা সিলেক্ট না করেন তাহলে কিন্তু অন্য দেশের ইয়ে চলে আসবে। তো Bangladesh টা সিলেক্ট করে দিবেন। যারা Bangladesh থেকে খুলবেন অ্যাকাউন্ট তারা অবশ্যই Bangladesh টা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা হ্যাঁ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনাদের কাজটা শেষ। তারপর আপনারা অ্যাকাউন্ট খুললে কিন্তু এখানে এগারো টাকা বোনাস পেয়ে যাবেন। এই যে এই জায়গায় যদি দেখেন আমাদের কিন্তু এগারো টাকা বোনাস দিয়ে দিচ্ছে। তো এখন দেখাবো যে এই সাইডে কীভাবে বেশি বেশি আর্নিং করবেন আর কীভাবে হোয়াটসঅ্যাপটা অ্যাড করবেন, ঠিক আছে। তারপর নগদ বিকাশে কীভাবে উইড্রোটা নেবেন, সব কিছু দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য একটু স্ক্রল করবেন, ঠিক আছে। তো স্ক্রল করার পরে দেখতে পারবেন এই যে এই জায়গায় যদি আপনারা দেখেন একটা স্ক্যান নামে অপশন আছে এই যে এই জায়গায়, তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে যে দেখতেছেন ফোন লগ ইন, তো এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? ফোন লগ ইন একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। যেহেতু Bangladesh দিচ্ছেন তাহলে এখানে আপনাদের এইট এইট জিরো থাকবে, আর কোনো দেশে আসবে না, ঠিক আছে? অবশ্যই আপনারা Bangladesh সিলেক্ট করে নেবেন। জাস্ট এখানে আপনারা জিরো বাদে খালি নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে নিই। তো আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনারা এখন যে কাজটা করবেন, এখানে দেখতেছেন যে গেট কি, এই গেট কির উপরে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এই গেট কির উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু দেখতেছেন যে আমাদেরকে একটা কিন্তু কোড দিয়ে দিচ্ছে, ঠিক আছে? দেখেন যে এই জায়গায় দেখেন আমাদেরকে একটা কোড দিয়ে দিচ্ছে, সেভেন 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 নামে একটা কোড দিয়ে নিছে। তো আমরা কী করবো, এই জায়গা থেকে দেখেন হোয়াটসঅ্যাপে কিন্তু একটা মেসেজ চলে আসছে। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা কপি করবেন কই থেকে সেটা আমি দেখাই দিই। তো নিচে দেখতেছেন যে কপি অপশন নামে একটি অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু কপি হয়ে যাবে। তো আমি এখানে একটা কপি অপশনে ক্লিক করে দিলাম, তো আমাদের কোডটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে? দেখেন যে কপি হয়ে গেছে। তো আমরা এখন যেটা হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে এই মেসেজের উপরে ক্লিক করে দেবো। এই যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিভাইস যে আসছে এখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে? তো ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এই জায়গায় আপনারা কী করবেন, কনফার্ম ক্লিক করে দেবেন। এই যে এই জায়গায় আপনারা কনফার্ম ক্লিক করে দেবেন। আমি কনফার্ম দিয়ে নিলাম। কনফার্ম দেওয়ার পর আপনাদের সামনে এরকম ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড চাইতে পারে, সেটা দিয়ে নেবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টে দিয়ে নিই। দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, এই যে যেই কোডটা কপি করে নিয়ে আসছেন সেই কোডটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে? তাহলেই কিন্তু আপনাদের অটোমেটিক লিঙ্ক ডিভাইসটা হয়ে যাবে। তো দেখতেছেন যে আমাদের কিন্তু অটোমেটিক লিঙ্ক ডিভাইসটা হয়ে গেছে, ঠিক আছে? এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আপনাদের লোডিং নেওয়ার পরে লিঙ্ক ডিভাইসটা হয়ে যাবে। তারপর আপনারা যে কাজটা করবেন, আবার সাইডের মধ্যে চলে আসবেন, ঠিক আছে? তো সাইডের মধ্যে আসার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে যে চালিয়ে যান সফল, মানে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করছেন সেই নাম্বারটা দেখাবে। তারপর আপনারা যে কাজটা করবেন, এই জায়গার মধ্যে লিখে দিবেন, এই জায়গার মধ্যে ক্লিক করে দিবেন, চালিয়ে যান, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এই জায়গার মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে? তারপর কনফার্ম দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তো এই নাম্বারটা দেখবেন কই থেকে যে আপনার নাম্বারটা অ্যাড হয়েছে। তারপর আপনারা যে কাজটা করবেন, এই যে এই জায়গায় যে এখন অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতেছেন যে আমাদের এখানে কিন্তু লেখা আছে যে এই জায়গায় যদি দেখেন তো লেখা আছে যে এই যে বাদা হোয়াটসঅ্যাপ নম্বর, ঠিক আছে? এই জায়গায় বাংলাতে লেখা আছে বাদা হোয়াটসঅ্যাপ নম্বর। তো এই জায়গায় একটা ক্লিক করে দিব আমরা, ঠিক আছে? তো এই জায়গায় ক্লিক করলে যে দেখতেছেন আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করছি এখানে কিন্তু নাম্বারটা আমাদেরকে দেখাচ্ছে, এই যে এই জায়গায় দেখাচ্ছে, ঠিক আছে? নাম্বারটা দেখেন, এই যে কিন্তু আমাদের নাম্বারটা দেখাচ্ছে, কয় মিনিট হয়েছে সব কিছুই দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে চব্বিশ ঘন্টা পর পর ষাট থেকে সত্তর টাকার মতো পাবেন। তো এখন ভাই বলতেছেন যে আপনি বলছেন এখান থেকে আরও বোনাস পাবো, কী কী বোনাস পাবো? তো সব কিছু দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তারপর আপনারা যে কাজটা করবেন, হোমের মধ্যে ক্লিক করে দেবেন। এই যে এই জায়গায় হোম আছে, এই হোমে একটা ক্লিক করে দেবেন। তো হোমে আমরা একটা ক্লিক করে দিলাম। তো হোমে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে যে এতগুলো বোনাস এগুলো কিসের জন্য দিচ্ছে, এগুলো কীভাবে পাবেন সেটা আমি বলে দিই। তো এখানে আপনাদের মূলত কথা হইলো এই বোনাসগুলো আপনাদেরকে দিবে, এখান থেকে সবগুলো বোনাসই পাবেন। যে হোয়াটসঅ্যাপগুলো অ্যাড করে রাখেন, যত সময় যাবে কিন্তু তত সময় এগুলো বোনাসগুলো দিতে থাকবে, ঠিক আছে? মনে করেন দশ মিনিট পর পর আপনাকে এরকম মনে করেন দুই টাকা ছত্রিশ পয়সা এমন দিবে, তিন টাকা দিবে, পাঁচ টাকা, এগারো টাকা আট পয়সা, চোদ্দো টাকা, এগুলো কিন্তু সবগুলোই দিবে আপনাকে, ঠিক আছে?
তারপরে যখন আপনি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করার কিছুক্ষণ পরে কিন্তু আপনি এই বোনাসটা পেয়ে যাবেন। একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করলে পাবেন এগারো টাকা, তিনটা অ্যাড করলে পাবেন তিরিশ টাকা। এইভাবে আর কি মনে করুন একটা হোয়াটসঅ্যাপ বিনিময়ে এক করার সাথে সাথে এগারো টাকা করে পাইতে থাকবেন, সবগুলো বোনাসই পাবেন, ঠিক আছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখায় রাখি যে এই সাইডে আপনারা উইডো কত হলে দিতে পারবেন সেটা আমি দেখাই দিই আপনাদেরকে। তো এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, এই জায়গায় ক্লিক করার পর আপনাদের এই যে এমন একটা ইন্টারফেস শো করবে, তারপর এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো এই জায়গায় আমি একটা ক্লিক করে দিলাম। আর এখানে কিন্তু আপনারা নগদ বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো আপনার সর্বনিম্ন উইডো হলে এখানে দুইশো উনষাট টাকা, তো দুইশো উনষাট টাকা হইলে নিতে পারবেন, ঠিক আছে। তো এরপরে ভিডিওতে দেখা দিব যে আপনি এখানে কীভাবে বেশি বেশি আর্নিং করবেন, কীভাবে নগদ বিকাশের মাধ্যমে উইডো নেবেন তিরিশ সেকেন্ডের মধ্যে সব কিছু এর ভিডিও এরপরে ভিডিওতে দেখিয়ে দিব। তো অবশ্যই যদি এরকম নতুন নতুন ইনকামের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, তাহলে কী হবে নতুন নতুন ইনকামের ভিডিও আপনার কাছে সর্বপ্রথম চলে যাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।